নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে KMC র সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার বিজ্ঞপ্তি তোমাদের কাছে আছে এবং তার জন্য তোমরা যে ফর্ম ফিল আপ স্টার্ট করেছো সেখানে অনেকগুলো কিন্তু বিষয় আছে। তো তার মধ্যে একটা বিষয় আমি উল্লেখ করে দিচ্ছি, তোমরা অনেকেই ফোন করেছো যে স্যার যাদের EWS আছে তারা তো সেন্ট্রাল ফরম্যাট দেবে না স্টেট ফরম্যাট দেবে, এটা তোমাদের কাছে অনেকের কোয়ারি, আমাকে এর আগে তোমরা ফোন করেছো। তো সেই বিষয়টা আমি প্রথম উল্লেখ করে দিই, যেহেতু স্টেটের পরীক্ষা স্টেট ফরম্যাটে উল্লেখ করতে হয়, তাই তোমার কাছে যেহেতু দুটো ফরম্যাটই আছে, তো ওই দুটো ফরম্যাটকে PDF করে তুমি অ্যাটাচ করে দাও, এক্ষেত্রে আর আশা করি কোনো সমস্যা হবে না। সবাই বুঝতে পেরেছো? তো চলো আজকের যে বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে এই যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট এর এক্সাম কবে হবে। তো প্রচুর স্টুডেন্ট তোমরা বারবার জানতে চাইছো স্যার, যেহেতু আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাকে ফর্ম ফিল আপের টাইমটা এতটাই কম দিয়েছে, তাহলে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা খুব তাড়াতাড়ি। তাই সেক্ষেত্রে বলবো যে যদি তোমরা আমার কাছে অ্যাপ্রক্স যে টাইমটা তোমরা আমি বলেছি বা তোমরা আমার কাছে জানতে চেয়েছো সেটাই আমি উল্লেখ করব যে 30শে NOVEMBER তোমরা অনেকেই জানতে চাইছো স্যার যে 30 NOVEMBER সানডে পড়েছে, ওই দিন কি এক্সাম হবে স্যার, এটা তোমরা জানতে চেয়েছো। তো 30শে NOVEMBER যে পরীক্ষা KMC র হওয়ার কথা, এটা কিন্তু কোনো নোটিশে নেই বা কোথাও নেই, বা টাইম যদি দ্রুত হয় তো সেক্ষেত্রেও একটা চাপ আছে। কিন্তু এক্ষেত্রেও একটা প্রসঙ্গে বলা যায় যে ওই দিন কিন্তু দুটো এক্সাম হওয়ার কথা চলছে। এক হচ্ছে 30শে NOVEMBER, তোমরা জানো বহু কাঙ্ক্ষিত ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের এক্সাম হওয়ার কথা আছে এবং একটা PSC র মেন্স এক্সাম হওয়ার কথা আছে। তাই তোমাদের যেহেতু টেকনিক্যাল এক্সাম, সেক্ষেত্রে যদি হয়েও যায় এক্ষেত্রে কিন্তু কিছু বলার উপায় থাকবে না। তাই তোমরা প্রস্তুতি যারা নিচ্ছ, এটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ 2 মাস তোমাদের হাতে 2.5 মাসের মতো থাকছে, তোমরা কিন্তু প্রিপারেশনটা সেরকমই রাখো। তো NOVEMBER 30শে NOVEMBER না হলেও কিন্তু ডিসেম্বরের লাস্টের দিকে এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। তাই বন্ধুরা 30শে NOVEMBER যেটা হচ্ছে সেটা কিন্তু কোনো মানে অফিসিয়ালি অথেন্টিকেশান নয়, শুধু অ্যাজামশানের উপর ডিপেন্ড করে। আমি তা সত্ত্বেও বলে দিলাম ওই দুদিনের এক্সাম হওয়ার, দুটো এক্সাম হওয়ার কথা রয়েছে, কিন্তু তোমাদের যেহেতু টেকনিক্যাল সিলেকশান, তাই টেকনিক্যালের এক্সাম তোমরা দেবে, সেটা কিন্তু না হওয়ারও কিন্তু যে প্রবল মানে হলেও কিন্তু হতে পারে এই বিষয়টা। এরপর যে বিষয়টা আমি আসবো, যারা একদম নতুন আছো তোমরা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এখান থেকে আমি KMC related আরও প্রচুর তথ্য তোমাদের কাছে দেব এবং তার সাথে সাথে যারা সাকসেসফুল ক্যান্ডিডেট সেই সব স্টুডেন্টের ভিডিও আমি কিন্তু তোমাদের কাছে এর আগে প্রায় 30-40 জনের ভিডিও দিয়েছি। আবারও আমি আমাদের সিনিয়র স্টুডেন্টরা যারা চাকরি করছে তাদের কিন্তু সাক্ষাৎকার তোমাদের দেবো, ঠিক আছে? তো চলো দেখো, এখানে যে KMC র যে যারা নতুন তাদের জন্য এক ঝলক, তারপর পুরনোদের আবার তোমাদের কাছে চলে যাব, সেটা সবার কাজে লাগবে। এখানে যে মেকানিক্যালের 28টা পোস্ট, ইলেকট্রিক্যালের 19টা পোস্ট, সিভিলের 78টা পোস্ট। আমি বারবার বলছি KMC র মতো পরীক্ষা কিন্তু যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই, কারণ একদম কম পোস্ট। আর এটাও ঠিক, এটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম, অর্থাৎ যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে ন্যূনতম ডিপ্লোমা পাস করেছো, বিটেক হলেও কোনো সমস্যা নেই, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারো। অর্থাৎ কোর টেকনিক্যালে তোমার কতটা নলেজ আছে, কতটা জ্ঞান আছে, এর থেকে কিন্তু প্রমাণিত হয়। শুধু জ্ঞান না, তোমাকে পড়তে হবে কিন্তু কোশ্চেন ওরিয়েন্টেড। হ্যাঁ, দেখা গেছে অনেক ছেলে বিটেক পাস, বিটেক সরাসরি বিটেক করেছে এবং তারপর এমটেক করেছে, তা সত্ত্বেও কিন্তু KMC পরীক্ষায় পাস করতে পারছে না। তো সেগুলো আমাদের এখানে গুরুকুলের স্বনামধন্য শিক্ষকরা আছেন, মানে এক গুচ্ছ টেকনিক্যাল স্যার যারা একদম মোস্ট এক্সপিরিয়েন্স, যারা গভর্নমেন্ট চাকরি করেন তারাই কিন্তু এখানে পড়ান। এবং এখানে আমাদের ব্যাচের বৈশিষ্ট্য যেটা বেসিক ব্যাচ, অ্যাডভান্স ব্যাচ। তুমি 3-4 বছর ধরে পরীক্ষা দিচ্ছ অথচ কোনো পরীক্ষায় পাস করতে পারছো না, তুমি কিন্তু আমাদের অ্যাডভান্স ব্যাচে এসে সেটাকে নিজেকে যাচাই করতে পারো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা খুব মন দিয়ে তোমরা শোনো, 21 সেপ্টেম্বর আমাদের KMC র গ্র্যান্ড এক্সাম হচ্ছে। একদম যেরকম টাইমে KMC তে এক্সাম হয় সেম টাইমই এখানে রাখা হবে এবং সেখানে OMR sheet, booklet number, question number একদম সেমভাবে আমরা প্রোভাইড করব। বেঞ্চে তোমাদের নাম্বার দেওয়া, নাম এবং রোল নম্বর দেওয়া থাকবে, সেইভাবে বসবে এবং ইনভিজিলেটর এসে সেখানে কিন্তু সাইন করবে। তো সেরকম একটা KMC র এক্সাম আমরা কিন্তু 21শে সেপ্টেম্বর নেব। যারা এই এক্সামে নিতে চাইছো তারা কিন্তু আমাদের যে নম্বর দিয়েছি সেই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে বিষয়। তো একটা জিনিস এখানে বলেছিলাম যে 100টা টেকনিক্যাল কোশ্চেন 2 নম্বর করে 200 নম্বর টেকনিক্যাল এক্সাম আর মাত্র 40 নম্বরের তোমার পার্সোনাল টেস্ট আছে। তাহলে 240 KMC যেটা সবথেকে কিন্তু ভাইটাল একটা আছে তোমার নেগেটিভ মার্কিং, এটা এর আগে আমি বলেছি, নেগেটিভ মার্কিংটা KMC কিন্তু সবথেকে ভাইটাল। তাই নেগেটিভ যে করবে KMC তে কিন্তু চান্স পাওয়াটা খুব টাফ হয়ে যায়। এরপর যেটা আসবে, আমি বারবার বলেছিলাম তোমাদের যে টপিক, এই টপিকগুলো কিন্তু একটু ভাইটাল, এই টপিকগুলো তোমরা প্রথম নজর রাখো। আমি মেকানিক্যালের একাধিক ভিডিও দিয়েছি, তোমরা দেখে নেবে, সিভিলেরও দিয়েছি, তা সত্ত্বেও ইলেকট্রিক্যালও দেওয়া আছে। আমি একবার সিভিলের অন্তত লাস্টে যাদের বলছি, তা এই জায়গাগুলো একটু নোট করো। আমরা মেনলি অফলাইন ক্লাসই করাচ্ছি। এখানে KMC র যে বিল্ডিং রুল আছে অবশ্যই ভালো করে তোমাদের কিন্তু তৈরি করা উচিত এবং সয়েল সার্ভে, সম, এস্টিমেট কস্টিং, এগুলো কিন্তু একটু এই কটা সাবজেক্ট কিন্তু তোমাদের একদম একদম মানে বেসিক টু মডারেট পর্যন্ত যাওয়া উচিত এবং কোশ্চেনের লেভেল একটু সেইভাবে করা উচিত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো তোমরা ভালো করে প্রস্তুতি নাও, পরীক্ষা কিন্তু সিরে সংক্রান্তি, একদমই সময় বেশি পাবে না, তো এইভাবে বলবো। আর ওলট পালট যেটা বলেছি, ওলট পালট কিন্তু হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে যদি এক্সাম এসে যায় তোমাদের কিন্তু করার থাকবে না, কারণ KMC র যে ভ্যাকেন্সির প্রথম খবর বেরিয়েছিল, অর্থাৎ ওনারা বলতেই পারে বা এটার সাইকোলজিক্যালি ব্যাপার যে যেহেতু ভ্যাকেন্সিটা আগে থেকে বেরোনোর কথা হয়েছে, ছেলেরা জেনে গেছে, তো তাড়াতাড়ি এক্সাম ফেললেও কোনো একটা অসুবিধা নেই। সেক্ষেত্রে দ্রুত এক্সাম যদি হয় তাহলে নভেম্বরের লাস্ট, নাহলে কিন্তু ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল। তাই তোমরা 3 মাসের মধ্যে যে রোডম্যাপ সাজাও, কিভাবে তোমরা প্রস্তুতি নেবে। আর যদি তোমাদের মনে হয় যে gurukul Study Centre তোমরা ওই মক এক্সামটা দিতে চাও, যেটা ফাইনালি গ্র্যান্ড এক্সাম আমাদের 21শে নভেম্বর 21শে সেপ্টেম্বর হচ্ছে, তোমরা যোগাযোগ করতে পারো। আর যারা আমাদের বেসিক এবং অ্যাডভান্স ব্যাচ এখন থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, টেকনিক্যালটা শুরু করতে চাইছো, তারাও কিন্তু যোগাযোগ করে আমাদের বেসিক ব্যাচে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।